কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার সকালে কৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয় ও তালতলা নিউ হ্যাভেন একাডেমি মাঠে বিভিন্ন জাতের ফলজ ও ঔষধি গাছ রোপণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জোড্ডা পূর্ব ইউনিয়ন প্রবাসী ফোরামের সভাপতি আশিকুর রহমান ভূঁইয়া মিজান, কৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাখাওয়াত হোসেন, শ্রীহাস্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আবু তাহের, ব্যবসায়ী ও নিউ হ্যাভেন স্কুলের পরিচালক ইমান হোসেন সবুজ, পল্লী চিকিৎসক মকবুল আহমেদ, নিউ হ্যাভেন স্কুলের প্রধান শিক্ষক খোরশেদ আলম মিয়াজি, উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সহসভাপতি শিব্বির আহমেদ বাবলু প্রমুখ।
কর্মসূচি আমরা হাতে নিয়েছি, আমরা করে সেই প্রোগ্রামটা শেষ করে আসছি। বর্তমানে আমরা তালতলাতে আছি, আমরা এখানেও প্রোগ্রাম শেষ করেছি। আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা ধারাবাহিকভাবে অব্যাহত রাখবো।
বৃক্ষরোপণ কর্মসূচির কাজ আমরা শুরু করছি। প্রথমত আমরা কৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করে আসছি। সেখানে আমাদের আশিকুর রহমান মিজান ভূঁইয়া সাহেব প্রধান অতিথি ছিলেন, বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করে আসছে। পরবর্তীতে আমরা আজকে তালতলা নিউ হেভেন একাডেমির বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করলাম। এবং আমাদের এই কর্মসূচি শুধু এই স্কুল আর কৈরাস স্কুল নয়, আমরা চলমান থাকবে।
এয়ার টিকিট ও সকল দেশের ভিসা প্রসেসিং এর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান জাহাঙ্গীর ইন্টারন্যাশনাল ট্রাভেলস, হাজি আলী মিয়া টাওয়ার, নাঙ্গলকোট বাজার।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV.